আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ভাই। বরাবর মতো একটা জিনিস আমি কথা বলতে চাই, যে বিষয়টা ভাই, যারা ফেসবুক নিয়ে কাজ করবেন বা ফেসবুক নিয়ে কাজ করার ইচ্ছা, তাদের কাছে একটা উদ্দেশ্য রইল ভাই, যদি আপনি ফেসবুক নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই অন্যের ভিডিওগুলোতে গঠনমূলকভাবে ভাই কমেন্ট করতে হবে। কারণ আপনি যখন ফেসবুক নিয়ে কাজ করেন, আপনার সামনে একটা ভিডিও যায়, আপনি তখন কি করেন, ভিডিওটা টান দিয়ে চলে যান ভাই। তাহলে আপনি কি কি একজন কি কন্টেন্ট ক্রিয়েটর হলেন আপনি আমাকে বলেন তো? আপনি যদি ফেসবুক নিয়ে কাজই করতে চান তাহলে আপনি আরেকজনের আরেকজনের ভিডিওগুলো দেখেন ভাই। ভাই কথাগুলো কি জানেন, যারা ফেসবুক নিয়ে কাজ করেন অবশ্যই ভাই আপনার অন্যের ভিডিওগুলো দেখতে হবে ভাই। কারণ যদি আপনি অন্যের ভিডিও না দেখেন ভাই, তাহলে আপনি এখান থেকে কখনোই সফল হবেন না। আমি আপনাকে বলবো সারা দিন যে ভাই আপনি এটা করেন বা ওইটা করেন, আপনি কি লাভ আমাকে বলেন? যদি আপনি এখান থেকে কাজই না করেন বা এখানে আপনি কাউকে সময় না দেন, আপনি অন্য আইডিগুলোতে যদি আপনাকে কমেন্ট না করেন, তাহলে এখান থেকে আপনি সফল হবেন না ভাই। আপনার আশেপাশে আপনি নিজের লোক, পরিচিত লোক, ভাই ব্রাদার লোক আপনাকে অনেক তামাশা করবে, হাসি তামাশা করবে ভাই। বিশ্বাস করেন কিনা জানি না, আপনাকে অনেক কিছু করবে। আপনি টাকার জন্য ইনকাম করবেন এখানে, এখানে কে কি বলছে সেটার দরকার নেই ভাই। আমি যদি পারি আপনি কেন পারবেন, আরেকজন যদি পারে আমি কেন পারবো না? ফেসবুক তো আপনাকে টাকা দিতেছে, আপনি শুধু পরিশ্রম করে নেন না ভাই। আপনি শুধু পরিশ্রম করে নেন যে আপনি এখান থেকে ইনকাম করবেন। আমার কথাটা বুঝতে পারছেন আপনাকে কেন বলছি এই কথাগুলা? আপনি তো ইনকাম করে নেবেন এখান থেকে, আপনাকে তো কেউ দুই টাকা দিবে না যে ভাই আপনাকে দুই টাকা দিতেছে বা আপনি এখানে কাজ করেন না। যেহেতু আপনি এখানে কাজই করতে চান বা এখান থেকে আপনি ইনকাম করতে চান, তাহলে আপনি বা এখান থেকে কাজ করেন। ভাইরে, এটা ফেসবুক, ইউটিউব এমন একটা জিনিস যেখানে আপনার ফার্স্ট টাইমে যদি কাজ করেন, আপনাকে নিয়ে অনেকজন অনেক কথা বলবে, আপনাকে পাগল বলবে, ছাগল বলবে, অনেক কিছু বলবে। ওই জিনিসগুলো সবসময় মাথায় রেখে কাজ করা লাগে। আমার কথাটা বুঝতে পারছেন? হয়তো আমার আপনার কাছে খারাপ লাগতে পারে, ভাই লোকটা পাগল, কি বলে না বলে, ও নিজেই তো কিছু করতে পারে না। একটা জিনিস কি ভাই জানেন, সত্য কথা বলতে পৃথিবীতে আপনি যখন জন্ম নিচ্ছেন আপনাকে রিজিক দিয়ে পাঠাইছে আল্লাহ, কিন্তু রিজিকটা ভাই ঘরে বসে থাকলে আপনি পাবেন না। একটু পরিশ্রম করেন, একটু দুনিয়াটা ঘোরেন, একটু পরিশ্রম করেন, দুনিয়াটা ঘোরেন, দেখবেন দুনিয়াতে অনেক কিছু আছে। পৃথিবীতে যারা বিজনেসম্যান, যাদের দশ জনের তালিকায় বলি, মার্ক জুকারবার্গ বলেন, মুকেশ আম্বানি বলেন, তারপরে আপনার বিল গেটস বলেন, ইলন মাস্ক বলেন, যারা মানে টপ লেভেল টেনের ভিতরে আছে, যারা ফার্স্ট মিলিনিয়ার মিলিয়নিয়ার বলেন, তারা কিন্তু শূন্য থেকে ভাই উঠছে, এক লাফ এসে ওঠে না। ব্যবসা এমন একটা জিনিস, এখানে লাভ লস দুটোই আছে। ফেসবুক এমন একটা জিনিস, যখন আপনি এখানে কাজ করবেন কন্টিনিউ, যদি কন্টিনিউ কাজ করেন এখান থেকে আপনি সফল হবেন ভাই, এখান থেকে সফল হওয়া সম্ভব। হয়তো বলবে ভাই আপনি কেন করেন না বা আপনি কেন পারতেছেন না। ভাই আমার এই ভিডিওর এই আইডি থেকে আমি ইনকাম করছি, কিন্তু আইডিতে আমার রেস্ট্রিক্ট খাওয়ার কারণে আমি তিন মাস বসেছিলাম, তিনটা মাস। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আজকে আজকে রবিবার আমি যখন মেট্রো রেলে মিরপুরের উদ্দেশ্যে রওনা দিই তখন আমি পেমেন্টটা পাই আলহামদুলিল্লাহ। আমি ভাই ছোট ইউজার, আমি বড় ইউজার না। আলহামদুলিল্লাহ আমার তিরাশি হাজার ফলোয়ার, এরা আমার একটা ফ্যামিলি, আমি একজন ফ্যামিলি মেম্বার। আমাকে সবাই সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, আপনাদের দোয়ায় ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। বা আমি যদি পারি আপনিও পারবেন, শুধু একটু চেষ্টা করেন। পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না। বাই the way, একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যখন একটা ভালো কাজ করবেন, যখন আপনাকে এনে পাগল বলবে, পাগল ছাগল, তখন আপনার মাথার এই জিনিসটা কাজে লাগাবেন যে ভাই আপনি তখন সফল। এই ফেসবুকের থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা আর্ন করতেছে, আপনিও করেন। হাতের মোবাইলটা যখন আপনার ঘন্টার পর ঘন্টা অন্যথা কাজ কাজ করেন, এটা দিয়ে একটা ভালো কাজ করেন, এটা কিন্তু আপনার একটা ইনকামের রাস্তা ভাই। এই ফেসবুকের থেকে আপনি যখন ইনকাম করবেন, এটা কিন্তু একটা ইনকামের রাস্তা ভাই। এই একটা মোবাইল, এই একটা ডিভাইস, এটা দিয়ে আপনার ভালো কাজ করতে পারেন, খারাপ কাজও করতে পারেন। আমার কথাটা বুঝতে পারছেন ভাই? এই একটা ডিভাইস আপনি ভালো কাজ খারাপ কাজ দুটোই করতে পারেন। শুধু একটু যদি পরিশ্রম করেন, আপনার জীবনের লাইফে আপনি সেটেল হতে পারবেন। কে কি বলছে সেটা তাকে আপনার লাভ নাই। আপনাকে অনেকজন অনেক কথা বলবে, ভাই এটা করো না, ওইটা করো না, ওইটার দেখে লাভ নাই ভাই। আপনি শুধু নিজের কাজটা নিজে চালায় যান, নিজের কাজটা নিজে চালায় যান, অন্যথায় কিচ্ছু করার প্রয়োজন নেই।